মোদি ইউনূসের বৈঠকে বাংলাদেশের বক্তব্য, বিশেষ করে বাংলাদেশের প্রেস, মানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের বক্তব্যকে ম্যালিশিয়াস, মিসচিভাস, মানে অসৎ, বিদ্বেষপূর্ণ, দুষ্ট এরকমভাবে আখ্যায়িত করছে, অসত্য বা ইনঅ্যাকিউরেট বলছে। কেন?
তার যে একটা মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি ব্যাপার ছিল সেটা আগে জানা ছিল না। আমি অন্তত যেটা ধরেছি, সে ফেক নিউজ সার্কুলেট করেছিল আর কি।
এই বিষয়টা কি আপনারা সাংবাদিক হিসেবে আমলে নেন?
ইদানিং যেটা গত 1.5 সপ্তাহের মধ্যে দেখা গেছে আর কি, যে বাংলাদেশে নাকি আর্মিতে একটা কু হয়েছে।
হুম
সেটা কমপ্লিটলি ফেক। কলকাতায় একটি লোক আছে তরুণ ঘোষ বলে, তাকে কে ফান্ডিং করে সেটা বোঝা যায়। সেও এই খবরগুলো চালিয়েছিল যে বাংলাদেশে নাকি আর্মিতে কু হতে চলেছে বা হয়েছে বা সেটা দমন করা হয়েছে।
হুম।
আমার কাছে যতটুকু ইনফরমেশন আছে যে একটা পাসিং রেফারেন্স ছিল, কিন্তু ডক্টর ইউনূস স্পেসিফিক্যালি হয়তো উনাকে, মিস্টার মোদিকে হয়তো এটা বলেননি যে বাংলাদেশ তাকে ফেরত নিতে চায় আর কি।